যুবকদের কিছু উত্তেজনা কিছু করলো, কথাবার্তা বইলা, এ মহিলা এ করছে, ও মহিলা এ করছে, ও শালি এ করছে, অমুক রাজনীতি দল এ করছে, অমুক দল এটা করছে, অমুক রে ঠান্ডা করে রাখছে, অনেক গরম করে রাখছে, এই হলো ওয়াজ শেষ। অনেক মানুষ উঠা গেছেন, মজা লাগবে না, কারণ আমি মজা দিয়া বক্তা না, আমি চোখে পানি না আসলে আলোচনা করতে পারি না। এই ফাও কথা বলে আলোচনা আর ওই ফুর্তি কইরা গালি গালাজ করে এর গালি দিয়া ওরে গালি দিয়ে, এই বক্তা আমি না। কেন এখন তো বক্তা বক্তা নাই, বক্তা সব এমন তক্তাই চাই আই গালি। একটা আয়াত পড়ে আই শুরু করলো বকাবকি, এরে দিল ওরে দিল, ওরে এরে করলো, রিমান্ডে নিল, কনে কারে নিছে, কনে জেলে কিরাম পিটাইছে, কেন ডিম দিছে, কনে কনে রাখছে, কারে কালে, এই ধরনের গালি গালাজ, এগুলো আমাদের দ্বারাই সম্ভব না। আর আমি সিদ্দিকী এটা পারি না, কারণ এটা আমার শিক্ষা না এখানে। এই জন্য আমার ওয়াজে অনেকের মজাও লাগবে না, কথা বলছেন? একমাত্র আশেক মাসুক ছাড়া আমার আলোচনায় তৃপ্তি পাবে না, তৃপ্তি পাবে মোনাফিকদের দিলে লাগবে না, কারণ মোনাফিকদের অন্তর অমিনান নাস, মানুষের মধ্যে মায়া করলো, তারা বলবে আমান্না, তার ঈমান আনছে, বিল্লাহি, আল্লাহর প্রতি, ওয়া বিল ইয়াউমিল আখির, আখিরাতের প্রতি বিশ্বাস স্থাপন করছে, ওয়া হুম বিমুমিনিন। হুজুরের দরবারেও এক শ্রেণী মুনাফিক যেত, রাসূলুল্লাহর দরবারে মুনাফিকরা যাইত। আর মুনাফিকদের মনে মুনাফিক সিনার আমল হলো, যখন তারা নামাজ দাঁড়াইবে অলসতা করবে, যখন তারা জিকির করবে গাফিলতি করবে, কথা বুঝেননি? এই অলসতা দেখাবে আর গাফিলতি করবে। আর মুনাফিক যখন আল্লাহ আল্লাহ রাসূলের আলোচনা হবে, মুনাফিকের অন্তর মরে যাবে, এই অন্তর তাদের কাঁদবে না, চোখের পানু আসবে না, তারা উচ্ছৃঙ্খল, কথা বোঝেননি? তা সুতরাং এই মুনাফিকে আমার দেশ এখন আমার পৃথিবী ভরে গেছে। এখন ওয়াজের ময়দান হয়েছে বিনোদন, বিনোদন, এখন আলোচনা নাই। আসলে একটু হাসাহাসি, একটু রং তামাশা, যুবকদের কিছু উত্তেজনা কিছু করলো, কথাবার্তা বইলা, এ মহিলা এ করছে, ও মহিলা এ করছে, ও শালি এ করছে, অমুক রাজনীতি দল এ করছে, অমুক দল এটা করছে, অমুক রে ঠান্ডা করে রাখছে, অনেক রে গরম করে রাখছে, এই হলো ওয়াজ শেষ। কথা বলছেন? উরো ধারা উরম ধরম মাইরা, ডিজিটাল দেশ ডিজিটাল বক্তা, এইটা আমরা শিখি নাই ভাই, আমরা এখনো ব্রিটিশে পড়ে আছি, এখনো আমাদের ওইগুলো আমি ভালো লাগে না, কে শুনলো আর না শুনলো কিচ্ছু যায় আসে না। যত পর্যন্ত থাকবো চেষ্টা করবো নিজেও চোখের পানি ফেলতে, চাইবো আর এক ভাইও চোখের পানি ফেলবে, যেন আল্লাহ আমাদেরকে মাফ করে দেয়। জোরে বলেন সুবহানাল্লাহ। প্রতিটা মাহফিলে দুইটা জিনিস পাওয়া যায়, একটা হচ্ছে রহমত আর একটা হলো গজব। আমরা চাই না গজবের মাহফিল, আমরা চাই রহমতের মাহফিল। একটা সাজাইতে যে কষ্ট করে এই মাহফিলে আসবো, চোখের পানি এই পৃথিবীর মধ্যে সবচেয়ে কাঁদতে হবে বেশি, হাসতে হবে কম, কাঁদতে হবে বেশি, হাসতে হবে কম। এটা হাসার জন্য না বাবা, এটা কান্দার জন্য। কিন্তু আমি আজ মাহফিল আপনাদের এলাকায় যতগুলো মাহফিল, এই মনে হয় দশটা মাহফিল করেছি, তাফসির মাহফিল, আমার আগে যে সমস্ত বক্তা ওয়াজ করছে, বিশ্বাস করবেন না, এর ওয়াজ বলে না, একে বলে আওয়াজ। এমন ভাবে গালিগালাজ করে এমন ভাবে ওয়াজ করছে, আমি আশ্চর্য হয়ে গেছি, কি একটা বক্তা, মুখের ভাষা এত নোংরা, এই গালিগালাজ করে শ্রোতা এত কষ্ট পেয়ে কয়েকটা মাহফিল আমার জোর করে ধরে নিয়ে গেছে, ভাই তাড়াতাড়ি আসেন, অবস্থা খারাপ। যা দেখি আহা, এইগুলো আমার যুবকরা শুনতেছে আর লাফায় লাফায় উঠতেছে, তাকবীর দিলে, লা তাকবীর, লা তাকবীর, আরে তাকবীর দিছে, আরে কপাল পোড়া, যার অন্তরে নবীজির প্রেম আছে, ওলিদের প্রেম আছে, তার ভিতরে তো এশক এটা আসতে পারে না। নবীর এশকের কথা শুনলেই কলিজার ভিতরে আঘাত লাগবে, ইসলামটাকে পেয়ে শান্তি লাগবে, আত্মশুদ্ধি আসবে। কিন্তু এরেও গালি দিলে মজা পাইবি, তুই তো ওয়াজ শুনতে আসিস নাই, তুই তো নিজে মোনাফিকি হতে করতে আসছিস। জোরে বলেন ঠিক কিনা? কি করতে আসছিস? মোনাফিকি করতে আসছিস। এই মোনাফিকি করা যাবে না। ওয়াজ মাহফিলে যে বক্তা আসবে ওয়াজ শুনতে যাবেন, আমি অনুরোধ করি, আমি এত বড় বক্তা না বাবা, যে বক্তা আসবে যখন দেখবেন দ্বীনের আলোচনা করে, কোরআনের আলোচনা করে, আল্লাহর ওলিদের আলোচনা, নবীদের আলোচনা, আলোচনাগুলো খেয়াল করে শোনার চেষ্টা করবেন। যদিও একটু চোখের পানি যদি আনতে পারেন, যদি চোখের পানি আনতে পারেন আপনার জীবন ধন্য। সুবহানাল্লাহ বলেন না? আহা, বুঝতে পারবেন আপনার গুনাহ মাফ। যে মুনাজাত ধরলে যখন আপনার অন্তর কাঁদবে, পশমের গোড়াগুলো খাড়িয়ে যাবে, চিন্তা করুন আজকের ফরিয়াদ আল্লাহর দরবারে কবুল হচ্ছে। কথা বুঝেননি? এখন আর আমাদের ভিতর নাই বাবা, সব শেষ। এখন বক্তাগুলো হইছি, বক্তা খোঁজে টাকা নাকি যেন, আর কমিটি খোঁজে শ্রোতা। এখন আমাদের অবস্থা, এই অবস্থা খুব কাহিল বাবা। টাকার এক লাখ পঞ্চাশ হাজার আশি হাজার টাকা নিতেছি, মাহফিলে এসে বিনোদন দিয়া টাকাগুলো গুনিয়ে চলে যাচ্ছি, কিন্তু কি দিয়ে গেলাম এদেরকে? আমি আমি এদেরকে কি দিয়ে গেলাম? আমি তো বুঝি আসে না আমার, যে আমি এই এই দুই ঘন্টা এক ঘন্টা বসে বসে আমার ভাইয়েরা এত কষ্ট করে বসে আছে, এদেরকে আমি কি দিলাম? আল্লাহর দরবারে জবাব দিতে পারবো না, জবাব দেওয়া সম্ভব না।